হঠাৎ একই অনুষ্ঠানে একই ফ্রেমে কি করছেন Bubly pori moni? ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যেত পরিমণি ও শবনম ইয়াসমিন Bubly একজন আরেকজনের জাতশত্রু ছিল। তারা মাঝে মধ্যে বিভিন্ন সাক্ষাৎকারে প্রোগ্রামে দেখা যেত পরিমণি শবনম ইয়াসমিন বুবলির ব্যক্তিগত বিষয় নিয়ে অনেক মন্তব্য করত, কিন্তু শবনম Bubly মাঝে মধ্যে এমন সব মন্তব্য করতো না যেগুলোর কারণে সমালোচনা হতো। শুধু মাঝে মধ্যে পরিমণির নানা মন্তব্য শুনে শবনম ইয়াসমিন Bubly তাকে পরামর্শ দিয়ে কথা বলে। কখনো দুজনকে একসঙ্গে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে উপস্থিত হতে দেখা যেত না, কিন্তু এবার হুট করে দেখা গেল এক বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে পরিমণি ও শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে একই অনুষ্ঠানে একই ফ্রেমে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তারা। দুজনকে দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন। সত্যি অদ্ভুতই লাগছে। ভক্তদের মন্তব্য রয়েছে শবনম ইয়াসমিন Bubly ও পরিমণি দুজনে একই অনুষ্ঠানে হাজির হচ্ছে কি কারণে, এমনই সব মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া। এদিকে জানা গেছে বর্তমানে পরিমণি ব্যক্তিগত বিষয় নিয়ে বেশ আলোচনা ও সমালোচনার মধ্যে রয়েছে। ব্যক্তিগত জীবনে আলোচনা থাকার কারণে কেরিয়ার জীবনে তো আলোচনাই নেই। কেননা এখন বর্তমানে ফেসবুক প্রমোশনালকে বেছে নিয়েছেন পরিমণি, যেখানে পরিমণি নিত্য নতুন লোক ও ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি একের পর এক সিনেমা কাজে ব্যস্ত, একসঙ্গে একাধিক সিনেমায় কাজে তিনি ব্যস্ত হয়ে আছেন। তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভিডিও ও ফটো শেয়ার করতে দেখা যায়, যেগুলো দেখে স্পষ্ট বোঝা যায় যে শবনম ইয়াসমিন Bubly সারা বছরের সিনেমার শুটিং এ ব্যস্ত। তো সুপ্রিয় দর্শক, দুই তারকাকে একসঙ্গে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।